অনেক কিছু বেদাত্মা বসবাস করে।
ঘটে।
হুম, পেতেরতা
হ্যাঁ, তে সেম ঘটনা এই জায়গায় এরকমই প্র্যাকটিক্যালি পাইছিলাম।
ঘটে
আমার বয়স যখন এই জায়গায় দুই মাস হয়, মানে আমি এই জায়গায় চাকরি করি।
হ্যাঁ, আপনি যখন এই জায়গায় এসে দুই মাস হয় তখন
হ্যাঁ, আমি এই জায়গায় চাকরি করি। তো তখন একদিন রাতে তিনটে বাজে আমি বাইরে রাতের বেলা টেলিযোগাযোগ সার্ভিস করি, তো তো আসছিলাম, হঠাৎ করে একজন মহিলার কান্নার শব্দ পাচ্ছিলাম।
এখানেই।
হ্যাঁ, মানে এই জায়গায়, মানে সামনের দিকে, এই জায়গার থেকে পঞ্চাশ মিটার সামনের দিকে একটা মহিলার কান্নার ভয়েস পাচ্ছিলাম। তখন আমি আর কি, আমার সহকর্মী ছিল, আমরা দুইজনে আস্তে আস্তে আগালাম। আগানোর পরে কাউকে পাই নাই।
সবেলা বসে থাকবে।
তাই
হ্যাঁ, এই ফুলের বাগিচার ভিতরে জমিদারের মেয়েরা মাথার চুল ছাড়া দিলে বসে থাকবে।
ওই জমিদারের মেয়েরা একটা জিনের একটা ইয়ে আছে।
হ্যাঁ, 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 সেটা সঠিক।
হ্যাঁ, আচ্ছা, জিন ভূত আপনি বিশ্বাস করেন?
এটা সঠিক।
জিন ভূত?
বিশ্বাস তো করতেই হবে।
তাই তো এই বাড়িতে বলে নাই, তো এই বাড়িতে বলে শত শত জিন আছে বা থাকতে পারে না।
হ্যাঁ। পৃথিবীর যখন আছে জিন ভূত থাকতে পারে।
ওই পাশে বলে নাকি যে গাছগুলো আছে এখানে ঝামেলা করে জিনে,
হ্যাঁ, ঝামেলা করতে পারেই তো।
সন্ধ্যার পরে বলে নাকি আসরের আজান পড়লে বলে আর কেউ ওইদিকে আসতে পারে না।
হ্যাঁ, সঠিক, সঠিক।
হ্যাঁ,
ওইজন্যই তো পরিবার মানে
থাকতে পারেনি।
আর নাই এই জিনের অত্যাচারে।
থাকতে পারে না অত্যাচারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, আমরা এখন আসছি সাহেব বাড়ি। সাহেব বাড়ি একটা ভৌতিক এক্সপিরিয়েন্স এই বাড়িতে আছে, বা একটা ভুতুড়ে বাড়ি নামে পরিচিত। এলাকার আশেপাশের যারা বাসিন্দা আছে, বাট এই বাড়ির আশেপাশে কোনো বাড়ি নাই, কিছু দূরে আছে। তো তাদের কাছ থেকে জানবো এবং শুনবো যে আদৌ এত সুন্দর একটা জমিদার বাড়ি, সেই বাড়িটা কিন্তু এখনো পরিত্যক্ত হয়নি। এই বাড়িটা পরিত্যক্ত হয়নি। এই বাড়িতে যারা থাকেন, আমি শুনেছি ভূত জিনের অত্যাচারে এই বাড়িতে লোকজন থাকতে পারে না। আশেপাশে শুধু জঙ্গল। দেখেন যদি সামনে পিছনে দেখানো হয়, এই সেই জমিদার বাড়ি যা প্রায় ছিয়াশি বছর বয়স এই বিল্ডিংটার। আমি আপনাদের দেখাবো যে এই বিল্ডিংটার ভিতরে কোথায় কি আসলেই আদৌ জিন ভূত এখানে আসর করে কিনা, আমরা শুনেছি রাতের বেলা এই সাইডটা লোকজনও চলাফেরা করতে পারে না। কতদূর সত্য মিথ্যা আপনারাও যারা জানেন তারা আপনাদের মতামতটা জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকেন এই সেই জমিদার বাড়ি। দর্শক বন্ধু, বাড়ির মেন ফটকটা যদি দেখায়, দেখেন আমরা সবার উপরে একটা ছবি দেখতে পাচ্ছি, যেটা কোট টাই পরা একজন ভদ্রলোক, লেখাও আছে সাহেব বাড়ি। তার বন্ধুরা আমরা উপরে দেখতে পাচ্ছি যে একটা কোট টাই পরা লোকের চিত্র অঙ্কন দাগানো। তো মানে যে সময় লেখাও আছে সাহেব বাড়ি, যেমন প্রতিষ্ঠাতা মহরম জমিদার খান সাহেবের মোতাহার খান সাহেব, মহরম জমিদার উদ্দিন জয়নাল বানু রাবেয়া খানম সৌজন্যে। বাকিটা নিচে কিছু একটা লেখা ছিল, সাঙ্গনাহার কেটে দিয়েছে। তো আমি আপনাদের একটু জানাতে চাই যে কোট টাই পরা ভদ্রলোক, আসলে বিল্ডিং এর সন দেওয়া আছে। দেখেন এই যে খান সাহেবের বাড়ি উনিশশো উনচল্লিশ, তাহলে বিল্ডিংটার বয়স এসে দাঁড়ায় প্রায় একাশি বছর। আপনাদের যদি একটু ইতিহাস বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখন থেকে প্রায় আশি বছর আগে তখন কিন্তু বাংলাদেশ বাংলাদেশের শাসন আমলে ছিল না, মানে তখন এই বাংলাদেশের শাসকরা ছিল ইংরেজ বা ভদ্রলোকদের যেই ছবি দেখে আমরা বুঝতে পারছি। আসলে এখন তো ডিজিটাল যুগ, আমরা ভিডিও ক্যামেরা এগুলার মাধ্যমে সংরক্ষণ করি বা স্টুডিওতে প্রিন্ট করি। আসলে সেই সময় তো প্রিন্টার আর এগুলো ছিল না, ছবি হাত দিয়ে আঁকানো, হয়তো ওই ওটাই সেই খান সাহেব, আমি সঠিক জানি না। তারপরেও আপনারা যতটুক জানেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যেহেতু আশি একাশি বছর আগের সেই বাড়ি, এই বাড়িতে আমি শুনেছি এটা কিন্তু এখনো সরকারের আন্ডারে নাই, মানে গভর্নমেন্ট আন্ডারে এই বাড়িটা এখনো কিন্তু নাই। আমরা যতদূর শুনেছি এই বাড়িটা এখনো আছে হচ্ছে মালিকানাধীন, অর্থাৎ বিল্ডিং এর কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দেখেন মানে জানলা, দরজা সবকিছু কিন্তু ঠিক আছে। আমি আপনাদের দেখাবো। আর কিন্তু আশপাশে প্রচুর জঙ্গল, এ দেখেন এগুলো জঙ্গল। তো এই জঙ্গল এই যে কাটা রাখছে জঙ্গল মানুষে। আবার এই সাইডে দেখেন জঙ্গল, চতুর্দিকে বারান্দা আছে। এই সাইডে একটা পুকুর। আগে তো ইয়ে ছিল না, আপনার এই মোটর কল এগুলো তো ছিল না আগে। তো সকলকে এই পুকুর জলাশয় এগুলাই ব্যবহার করত পানির জন্যে, নদী নালা। এই যে এখানে একটু কেবিনের মতো, মানে বেলকনির মতন দেখা যাচ্ছে। আর ওদিকে অনেকটা অক্ষত আছে যে উপরেও দেখেন একটা বেলকনি, এই যে এখানে একটা বেলকনি মানে বৈঠকখানা। আর ওই যে ওই যে এটা আর যে এটা এটা দরজা ছিল আগে, মানে বোঝা যাচ্ছে যে দরজাটা বন্ধ করে দিছে ইট দিয়ে, কারণ এটা তো গভর্নমেন্টের আন্ডারে নাই, এখনো মালিকানাধীন আছে। মানে কারো না কারো নামে এই সম্পত্তি আছে, ওদের উত্তরসূরি যারা আছে, মানে খান সাহেবের। তো এই বাড়িটাতে, এত সুন্দর বাড়িটাতে কিন্তু কোনো মানুষ থাকে না। আমি শুনেছি মানুষজন থাকতেও বলে পারে না। আর আলহামদুলিল্লাহ, সত্য মিথ্যা হচ্ছে এলাকার মানুষজন যারা আছে তাদের কাছ থেকে তো অবশ্যই শুনবো কি কতটুকু সত্য। আলহামদুলিল্লাহ, আমি জানি না আমার হাসি পড়তেছে কেন অতিরিক্ত। আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে ফটক। এই যে আর আমি যদি আমার গাটা কেন ঝিমঝিম করতেছে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা সত্য কথা বলতে আসলেই আমার গাটা ঝিমঝিম করতেছে। আর আমাদের তো এখানে কোনো অসৎ উদ্দেশ্য নাই। দেখেন ভিতরে একদম অন্ধকার, কিছু দেখা যায় না। আমার আমাদের এখানে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসিনি, আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আর আপনাদেরও যদি দেখেন একদম অন্ধকার, দরজা জানলা সব ঠিক আছে। আসলে কি বলবো দর্শক বন্ধুরা, আপনারা নিজে না এসে বুঝতে পারবেন না। আমি জানি না আমার গাটা কেন ঝিমঝিম করতেছে, ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছে। আর অনেক লোক বলেছে এখানে মানে হাজার নয় কোটি কোটি জিন বসবাস করে। আর আপনারাও এটাও জানেন যে জিনরা মানে পরিত্যক্ত জায়গায় কিন্তু থাকে। আমরা যেহেতু মুসলিম সেই হিসাবে আমরা জিন তো অবশ্যই বিশ্বাস করি, জিন আছে, তারা তো এগুলা জায়গায় থাকবে, এটা স্বাভাবিক। তবে কেন আমার গা জানি ছমছম ছমছম করে উঠছে, আমার গা শিউরে উঠছে, আমি জানি না এরকম আমার কেন হচ্ছে। তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আমি আদৌ জানি না যে আমার সাথে অশারীরিক কিছু হচ্ছে কি না, কারণ আমার আগে এরকম হয়নি। যেটা একটা দোতলা বিশিষ্ট। হ্যাঁ, এই সাইডে যদি একটু দেখাই, এদিকেও দেখেন ওই পাশে একটা পুকুর, এই পাশেও কিন্তু একটা পুকুর। তো দুই সাইডে দুইটা পুকুর দেখতে পেলাম। আর এই সাইডেও ওই সেম, মানে ওটা একটু বাউন্ডারি নিচে দিয়েছিল, এটা নাই, কিন্তু সেম কোয়ালিটির দুই পাশে দুইটা পুকুর, দুইটা ভেলকুনি। আসলে এখন থেকে প্রায় একাশি বছর আগে নির্মাণ, মানে প্রায় একশো বছর বলা যায়, কারণ জানেন এক একটা বিল্ডিং তৈরি করতে অবশ্যই সময় লাগে। দেখেন ভিতরে একদম অন্ধকার ঘুটঘুটে। তো আমি ভিডিওতে একটা কথা বলতে চাই যে এখানে যারা অশারীরিক, অশারীরিক বলতে ভূত, প্রেত, জিন, আত্মা যারা আছেন, বসবাস করতেছেন, অবশ্যই আপনারা জানেন যে আমার কথাগুলো আপনারা শুনতেছেন। তো যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাদের মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, সেটা সৎভাবে। এ দেখেন এই সাইডে পুকুর, এই যে এই সাইডে দেখানোর উপরে জানালা আছে। এ দেখুন, জানি না যে গ্রিল এগুলো তো আগে করা না পরে করা, তো লাগানো আছে। কিন্তু আমার ভয় ভয় করতেছে, কি বলবো আপনাদের, আমি সত্যিই কিন্তু ভয় ভয় পাচ্ছি। আর আমি আসছি একদম সকাল টাইম। আমরা যারা মুসলিম জাতি আছি, আমরা যারা মুসলিম আছি, তারা তো অবশ্যই জানি বা মানি যে এরকম পরিত্যক্ত ভবনে জিনরা থাকে বা থাকতে পছন্দ করে। এটা পিছনের ফটক, মানে এক প্রকার সামনেও ধরা যায়। ওই সাইডে ছবি ছিল, এই সাইডে ছবি নাই, বাট ওটা প্রবেশদ্বার, এটাও প্রবেশদ্বার। তো সম্মানিত দর্শক বন্ধু, আপনাদের একটা মেসেজ দিতে চাই যে আমরা যারা হ্যাঁ মুসলিম আছি বা বিভিন্ন আলেম ওলামাদের থেকে জিজ্ঞেস করে আমরা জানতে পারছি যে পরিত্যক্ত যেগুলো ভবন থাকে, এই ভবনেই নাকি অশারীরিক মানে জিন বলেন, আত্মা বলেন, ভৌতিক এক্সপিরিয়েন্স যেগুলা বলেন, যে তারা এই পরিত্যক্ত ভবনগুলাতে কিন্তু থাকে, এই পুরনো ভবনগুলাতেই কিন্তু থাকে। আর এই ভবনগুলা দেখেন প্রায় একশো বছর আগে আমি সেই সময় যারা তৈরি করেছে এমনভাবে তৈরি করেছে যে একশো বছর হয়ে গেছে প্রায়, তবু বিল্ডিংটা এখনো অক্ষত আছে। আর এই অক্ষত থাকার পিছনে একটা ভূমিকা আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে মালিকানাধীন, এটা সরকার বা গভর্নমেন্টের আওতায় নয়। যেহেতু গভর্নমেন্টের আওতায় যতগুলা এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছি যেগুলো ছিল বা আছে, তো ওগুলা বিল্ডিংয়ে প্রায় ধসে ধসে পড়া অবস্থা। আর আমার ভয় ভয় লাগতেছে যে এরকম সময় নির্জন জায়গা, আশেপাশে কোনো ধরনের মানুষ নাই, হ্যাঁ, যে আমরা একটা গেট দেখতে পাচ্ছি। তো এই বিল্ডিংটার দায়িত্বে বা কোনো যদি কেয়ারটেকার থাকতো অবশ্যই আমি আপনাদের দেখাতে পারতাম ভিতর। এই যে দেখেন তালা দেওয়া।
দুঃখের বিষয় ভিতরে দেখাইতে পারতেছি না। এই দেখেন ছাদ, এই দেখেন মানে ভেতরে এক্সপিরিয়েন্স। যদি একটু ফাঁক আছে, ফাঁক দিয়ে যদি দেখায়, দেখেন অন্ধকার কুটকুটে, মানে ভিতরে দরজা আছে অনেক, কিন্তু দরজা তো সব লক করা, কারণ সরকারের বা গভর্নমেন্টের নাই, বা এই বিল্ডিং এর দায়িত্বে কোনো কেয়ারটেকারও নাই। এই যে এগুলা জানলা, এই জানলা দিয়ে একটু ভিতরে দেখায়। আপনারা জানাবেন যে পুরো ভিডিওটা কেমন লেগেছে, কোন ধরনের ভিডিও আপনারা নেক্সট টাইমে দেখতে চাচ্ছেন, কোন ধরনের ভিডিও দেখবেন, কোথাকার ভিডিও আমরা আপনাদের দেখাবো, আপনাদের সেগুলো মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।
সবাই বসে থাকবে।
তাই
হ্যাঁ, এই ফুলের বাগিচার ভিতরে জমিদারের মেয়েরা মাথার চুল ছাড়া দিলে বসে থাকবে।
ওই জমিদারের মেয়েরা
আমরা সিঁড়ি দিয়ে উঠে উঠে যাবো, সিঁড়ি দিয়ে উঠে উঠে যাবো।
চাচি ওই পার জানতো ওদিকে জানে না। হ্যাঁ,
গেলে পালা আমার বস পা দিব, আমার খুবই স্নেহ আদর করেছে।
এ আপনার
হ্যাঁ, কি আমার খারাপ আমাকে ব্যবহার করেনি কেউ।
তাই
গেলে পালা একটু চেয়ার ছাড়ে দিবে, দিবে আমরা উপর তলার যা বসে থাকবো, বসে থাক গল্প সল্প করে আমরা এখন বেঁচে।
তা তো বেশি দিনের কথা না, আপনার সময়েই।
হ্যাঁ, আপনার আমার সময়
তাই যে ইয়ে ওই জমিদারের মেয়েরা খুব ভালো ছিল না?
ভালো ছিল।
আচার ব্যবহার সব ভালো ছিল।
হ্যাঁ, সব ভালো ছিল।
আপনি এই বাড়ির ভিতর গেছেন, থাকিছেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির ভিতর গেছি, বেড়াছি ঘুরাছি সব করছি।
এই জমিদার কেমন ছিল?
জমিদার আমরা দেখিনি বাবা।
কি তার মেয়েরও
হ্যাঁ, মেয়ের খালি জিলি বাবুকে আর ঝিলকা পোতা দেখেছি।
জিল্লু বাবু, জিল্লু বাবুকে কে হয় এই বাড়ির?
হ্যাঁ, ওই এবারই বেটা
কে বেটা মারা গেছে বলে নাকি?
মারা গেছে।
আহা, কম বয়সে মারা গেছে বলে।
হ্যাঁ, কম বয়সে গেছে।
কিরকম বয়স হয়েছিল?
আমরা অত শোন শুনে আসি শোনা মামার বাড়ি তা আসে এই তোমাদের বাড়ি।
আচ্ছা হোক, এই এই জমিদারের কয়টা সে মেয়ে ছিল? একটা ছেলে তো মারা গেছে, মেয়ে কয়টা আনুমানিক?
এখন ওটাই তো খেয়ে নেবো।
কিন্তু আপনাদের সাথে খুবই আছিল।
মেয়েরা রণ জলি আর একটা বেন কে কি রণ জলি।
কি কি নাম এই জমিদার মেয়েদের নাম?
হ্যাঁ, আমরা দুটা, হ্যাঁ দুটার নাম জানি বাবা, আর গুলা কি নাম আমি সেটা কব।
রণজলি।
আচ্ছা, তারা এই বাড়ি ছেড়ে চলে গেছে কেন জানেন?
বাড়ি ছাড়া চলে গেছে, কেউ না, বিয়া শাদি হয়ে গেছে, ভাই চাকরি করে এক জায়গায়, বেশি ইয়া লয় সব।
অর্থ সম্পদ বেশি, তার জন্য এই গ্রামের এই বাড়িটা আর আসে নাই।
হ্যাঁ, অত সম্পদ
আচ্ছা, এই বাড়িটা তো এখনো ভাঙেনি এখনো।
আসে, জামারা আসে, জামারা আসে।
এখন আসে দেখার জন্য, তাই
হ্যাঁ হ্যাঁ, শবন এক জামার নাম শবন।
স্বপন,
হ্যাঁ, আর একটা দেবী শালেরটার নাম কি তাই এখন পারছি না।
আচ্ছা, আমাকে বলেন, এই বাড়িটা তো ভাঙেনি, মানে এখনো তো সুন্দরই দেখা যায়।
হ্যাঁ,
তো ওনারা চাইলে তো এই বাড়ি কাউকে দিয়ে যেতে পারতেন থাকার জন্য, গরিব দুঃখী মানুষদের।
না দেয় তো দেয়, দেয়।
হ্যাঁ
আমার চাচাও আসলে বহুত দিন ভরা এই বাড়ি।
তাই
হ্যাঁ দেয়, আরও মানুষ আসলে।
হ্যাঁ,
এই বাড়ির
হ্যাঁ দেয়, জায়গা দেয় বাবা।
এই বাড়ি থাকার জন্যে, কিন্তু এখন আর নাই।
হ্যাঁ, না এখন নাই।
ওদের শেষে বলে নাকি জিন ভূতে না ভয় টয় দেয়, সাপ টাপ বাড়ায়, এই জন্য বলে থাকেনি।
হ্যাঁ, মানুষজন সব মনে কর কেউ নাই কেউ। এখন এই বাড়িতে এখন এখন দুনিয়াদারি হয়েছে অন্যরকম, সেই জন্য ভয়েতে সব মেয়ে মানুষেরা থাকে না।
হয় হয় থাকে না, এই ফাঁকা জায়গা, আশেপাশে কিন্তু কোনো বাড়ি নাই,
হ্যাঁ, ফাঁকা জায়গা নাই।
খালি জঙ্গল।
জঙ্গল, এই জন্যে এখানে কেউ থাকে না।
হ্যাঁ, কেউ ধর্ষণ যদি করে কি কিছু করে, ও কাম করে বদ কাম করে, তাহলে মানুষ থাকতে পারবে?
না না,
না না না, এই বাড়িতে ধর্ষণে ভয় পালিয়ে গেছে বা থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচি, ভালো থাকে না, এই জানলাম। আচ্ছা যান। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই এখানে যে বসে রয়েছেন, আসলে এরা এই জমিদার বাড়ি, এরা কি জমিদার ছিল, এরা নাম কি?
ভাই, আমি গত আঠারো মাস যাবত এই জায়গায় আসছি। হ্যাঁ, আমি যেটুকু আর কি লোকে মুখে শুনি, উনি নাকি অনেক প্রতাপশালী লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনারা তো এখন এই জায়গায় কেউ থাকেন না।
থাকেন না,
না, ওনার মেয়ে সন্তান আছে, ওনারা সবাই বাইরে থাকেন।
বাইরে থাকে।
হ্যাঁ, বগুড়াতে ওনার বাসা আছে, জলেশ্বরীতলায়। উনি এই জায়গায় দীর্ঘ বহুত অনেক দিন আগে আর কি ত্যাগ করছেন এই জায়গায়।
কেন ত্যাগ করেছে জানেন?
না, এটি ওনাদের হয়তো বা বংশীয় মেটালেস বা ওনার এই জায়গায় প্রায় তিনশো সাড়ে তিনশো বিঘা জমি ছিল, সেগুলো আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। মানে হ্যাঁ, না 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 না, ওনার যা ওনার যা বংশীয় রেশের যারা লোক আছে বর্তমানে, তারাই ক্রয় বিক্রয় করতেছে এখন এখন বর্তমানে।
মানুষের ভোগ দখল করতেছে। তাহলে জি জি, এখন উত্তরাধিকারী হিসেবে তারা সম্পত্তির মালিক হয়েছে।
হ্যাঁ, তারা, হ্যাঁ, মালিক হয়ে এরা অন্যের কাছে হস্তান্তর করতেছে।
আমি শুনেছি এই বিল্ডিং এ নাকি কোনো মানুষ থাকতে পারে না। আর আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু জানি যে ইসলাম ধর্মে বলা আছে যে পুরনো বিল্ডিং, পরিত্যক্ত বিল্ডিং এগুলাই মানে আমরা জিনে বিশ্বাসী অবশ্যই, কারণ আমি মুসলিম।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 অবশ্য রাইট কথা। এটা আমি বোধ হয় প্র্যাকটিক্যালি পাইছিলাম। আমার বয়স যখন এই জায়গায় দুই মাস হয়, মানে আমি এই জায়গায় চাকরি করি।
হ্যাঁ, আপনি যখন এই জায়গায় এসে দুই মাস হয় তখন।
হ্যাঁ, আমি এই জায়গায় চাকরি করি। তো তখন একদিন রাতে তিনটা বাজে আমি বাইরে রাতের বেলা টেলিযোগাযোগ সার্ভিস করি, তো তো আসছিলাম, হঠাৎ করে একজন মহিলার কান্নার শব্দ পাচ্ছিলাম।
এখানেই
হ্যাঁ, মানে এই জায়গায় মানে এই সামনের দিকে, এই জায়গার থেকে পঞ্চাশ মিটার সামনের দিকে একটা মহিলার কান্নার ভয়েস পাচ্ছিলাম। তখন আমি আর কি আমার সহকর্মী ছিল, আমরা দুইজনে আস্তে আস্তে আগালাম। আগানোর পরে কাউকে পাই নাই।
এখানে সেই ঘটনা।
হ্যাঁ, তবে এটা পরিত্যক্ত বিল্ডিং, এরকম ঘটনা ঘটা স্বাভাবিক।
তাহলে ঘটনা স্বাভাবিক।
হ্যাঁ, কারণ ভূতত্ত্ব বিল্ডিং এর মতো তো দেখতে।
হয় হয়, আচ্ছা আচ্ছা।
দেখেন, আমরা হয়তো বা ক্রাইম অ্যালার্ট কখনো দেখছেন কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি।
হ্যাঁ, ক্রাইম অ্যালার্টে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভূতত্ব ভূতত্ব বিল্ডিংয়ে অনেক কিছু বেদাত্মা বসবাস করে।
ঘটে।
হুম, পেতেরটা
হ্যাঁ, সেম ঘটনা এই জায়গায় এরকমই।
ঘটে।
হ্যাঁ, দেখেন এই যে দেখেন ওয়ালে কত প্রকারের কি লেখছে না লেখছে, কত পাবলিক সিটি এই যে আসছে দর্শনার্থী ঘুরতে, মানে সেম ইন্ডিয়ায় যেরকম দেখায় সেম ঘটনা কিন্তু সাহেব বাড়ির মতো।
হুম, এই সাত বাড়িতে তাই ঘটে।
হ্যাঁ, এরকমটাই দেখেন কত ওয়ালে কত লেখা, কত রকমের ভাষা। হ্যাঁ, অনেক।
হ্যাঁ, অনেক প্যারালাল ঘটনার মতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি অনেক তথ্য দিলেন। যাই হোক দর্শক বন্ধুরা, একটা ভাইকে পেয়েছি, সে প্র্যাকটিক্যালি সে একদিন অনুভব করেছে যে এখানে কেউ বা কান্না করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালো তথ্য থাকবেন থাকবে। হ্যাঁ?
ইয়া, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে সামনে ভান্ডুরিয়াতে, ভান্ডুরিয়া পূর্বপাড়া আমার বাসা। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন রনি।
ইয়া, এই বিল্ডিং সম্পর্কে যেমন অনেক যে এক ভাই বলল, আপনি মনে হয় শুনছেন যে অনেক কিছু অশারীরিক কিছু ঘটনা ঘটে, এরকম কোনো ফেস হইছেন? মানে কারোর কাছ থেকে গল্প শুনেছেন?
আসলে বলতে কি, এখানে আমাদের রাতের বেলা আসা হয় না। আমাদের বাসা এখান থেকে প্রায় এক কিলো, হাফ
হুম,
কিন্তু শুনছেন আপনারা?
কিলোর মতন। হ্যাঁ, শুনছি যে এরকম
কিছু ঘটে।
পুরানা রাজার বাড়ি এরকম আছে কিছু, আমাদের মানে বাপ দাদা এদের মুখে কিছু গল্প শুনছি আমরা, সরাসরি ফেস টু ফেস আমাদের কোনো।
সেটা জিন ভূতের কিছু আছে, অস্তিত্ব আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, তারা আগে বলতো সাপ আছে বড় বড়।
এখানে।
হ্যাঁ, আরও নাকি
আচ্ছা, গল্প করছেন, আমি তো সাপ দেখে ভয় পাই।
না, তবে এই এলাকাটা কিন্তু সাপের বিখ্যাত, সাপের বিখ্যাত,
আর আর মনে করেন এখানে কিছু অমূল্য ধন আছে তারা বলে, কিন্তু কোথায় আছে কিভাবে আছে কেউ বলতে পারে না।
তাই
আমাদের সবার মানে গল্প শোনা আর কি।
তাই,
জি
সাপের খুব বিখ্যাত।
তাহলে অনেক ধন সম্পদ এই এলাকায় আছে।
হ্যাঁ,
আর আপনি যে বললেন যে অনেক সাপ আছে, সাপ দেখে তো আমি ভয় পাই।
না, এই যে এই পরিমাণ সাপ আছে, এই যে মনে হয় চায়না কিছু জাল তৈরি করছে,
কি?
ম্যাচওয়ালা সাপ
চায়না কিছু জাল তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ধান ক্ষেত বা এগুলো জমি, রাতের বেলা যখন ছেলেপেলে এদিক দিয়ে এই সামনে যে বাড়িগুলো আছে এদিক দিয়ে যায়, তখন।
এখানে ধরাও পড়ছে অনেকগুলো ম্যাচওয়ালা সাপ।
দেখা যায় যে ওদেরকে ধাওয়া করে সাপ। হ্যাঁ হ্যাঁ, আবার সাইড হয়ে যায়, ওরা পার হয়ে যায় পাবলিক সিটি।
সাপেই ধাওয়া করে? ওরে বড় বড় সাপ,
হ্যাঁ, বড় বড় মাউসালি সাপ, সাংকারি, তারপরে হচ্ছে দারাজ, বড় বড় সাপ,
ম্যাচওয়ালা সব মনে করেন জাত সাপগুলা এখানে যায়, আশেপাশে এই জমিগুলা পড়ে চায়না জাল ফেলায়
তাই?
অনেক সাপ আছে।
তো
আচ্ছা, কি কি সাপ বললেন আপনি?
ম্যাচওয়ালা ডাঁড়া আছে এইরকম আর কি।
বড় বড় সাপ অ্যাটাক করে এখানে, এখানে অ্যাটাক করে।
হ্যাঁ হ্যাঁ, বিষাক্ত সাপ যেগুলো আর কি। হ্যাঁ, এখানে কারেন্ট চায়না জাল ফেলানো হয়, সেগুলাতে পড়ে আর কি।
ওরে বাবা রে বাবা, এই হচ্ছে ভাই, আমি কিন্তু সাপ দেখে ভয় পাই।
সম্মানিত দর্শক বন্ধু, আপনাদের জানানোর চেষ্টা করতেছি যে এই জমিদার বাড়ি আর এই বাড়ির এই পাশটাতে কিছু ফাঁকা জমি, মানে এগুলো জমিদারের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, এই ভাই।
কারণ এটা তো এই কয় কয় সূত্র না, মানে প্রত্যেক সূত্রে এটা এখনো মালিকানাধীন। এই যে ওই পাশে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, যে আমি শুনেছি যে ওই বাড়িতে এই জিনের অত্যাচারে থাকতে পারে না। আর এই যে এই পাশে একটা পাঁচিল দেখা যায়, ওই যে বাড়িটার সামনেই, মানে কেউ থাকে না এই জায়গায়, আমি শুনেছি থাকতেও পারে না, ওই জিনের অত্যাচারে বলে ওরা বাড়ি ছেড়ে গেছে। সত্য মিথ্যা জানি না, আপনারা জানাবেন যতটুকু জানেন। এই যে একটা পুকুর দেখতে পাচ্ছি, এই পাশে আর একটা পুকুর, এই সাইডে পাঁচিল করা, মানে পাঁচিলের অবস্থা মোটামুটি যাই যাই অবস্থা। তো আমার মনে হয় যে যারা সেই সময়কার জমিদার, আমরা তো গোসল করি, দেখ এখন তো স্যানিটারি ওয়াশরুম বাথরুম, তো সেখানে আমরা হ্যাঁ মোটরের পানিতে গোসল করি। আসলে আগে নদী নালা, খাল বিল, কুয়া কূপ এগুলো থেকেই গোসল করা হতো শুনেছি। তো সেই হিসাবে মনে হয় পুকুরের পাঁচিল থেকে বোঝা যাচ্ছে যে পাঁচিল দিয়ে রাখছে যাতে মানুষজন না দেখতে পায় গোসল করা। এটা আমার কাছে মনে হয়, মানে সঠিক আমি জানি না। আর এই সেই রাজবাড়ি। সম্মানিত দর্শক বন্ধু, হ্যাঁ এটা সেই রাজবাড়ি, যেটা সরি রাজবাড়ি না জমিদার বাড়ি। ভূত জিনের অত্যাচারে মানুষজন বা যারা আছে।
উত্তরসূরি। এটা কিন্তু দেখাইছি যে সুন্দর একটা বাড়ি, এই বাড়িতে তারা থাকতে পারেনি আদৌ, তারা এই বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। তো জায়গা জমি এখনো তারই, তাদের উত্তরসূরিদের হাতেই আছে। তো আমি কবি মোহাম্মদ ইউসুফ রেজা এখন এখান থেকে বিদায় নিব। তো আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তার আগে আপনারা জানাবেন যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন, কোন ধরনের ভিডিও চান। আমরা চেষ্টা করব আপনাদের সেই কন্টেন্টগুলো, সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আপনাদের মতামত জানাবেন। এখন এতক্ষণ এখান থেকেই আমি কবি মোহাম্মদ ইউসুফ রেজা বিদায় নেব। ততক্ষণ ভালো থাকবেন, দেখতে থাকবেন এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।